সোনার মদিনায় নজর পৌঁছান আল্লাহ। নবীজির আল আওলাদ, আলা সুহাব, আজওয়াজে মুতাহহারাত, খোলাফায়ে রাশিদিন, আশরায়ে মুবাশশিরিন, আহলে বাইতের হুজুরে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার হুজুরে কলিজার টুকরা ইমাম হাসান, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনাদের মহব্বতে সত্য ইসলামের জন্য যারা শাহাদাতের নজরানা দিলেন, শহীদানদের আরওয়াহ পাকের হুজুরে নজর পৌঁছান আল্লাহ। এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর সালাত তাসলিমাত তাদের সকলের হুজুরে নজর পৌঁছান আল্লাহ। পৌঁছাও সওয়াব দয়া করে নজর আরিফ কামেল মুর্শিদে মুকাম্মেল হাদিয়া গা হেদায়েতের নূর দিন দুনিয়ার রহমত আমাদের আকা, আমাদের সাহেব, আমাদের ইহ পরকালের বান্ধব। জীবনে কত মানুষ দেখলাম, তোমার বন্ধুর মতো এমন সুন্দর নূরের মানুষ আর তো খুঁজে পাই না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যে বান্ধব কেঁদে কেঁদে বলতেন মুরিদ খাই খাওয়া হয়, মুরিদ ঘুমাইলে আমার ঘুম হয়। আল্লাহ এমন বান্ধবকে কি দিয়ে নজর দিব মালিক? আজকে রাজি মুশান এই দাওয়াতি মিশন জলসা থেকে আমাদের কাকুতি মিনতি চোখের পানি, এই নফল নামাজের সওয়াব আমার পীর কেবলা জানের পাক হুজুরে নজর পৌঁছান আল্লাহ। কেবলা জান হুজুরের রুহানি ফয়েজ, রুহানি তাওয়াজ্জু দয়া করে আমাদের সকলকে ভিক্ষা দেন। বাবার তাওয়াজ্জু ইত্তেহাদের বলে সকলের দিল চিরজিন্দা বানিয়ে দেন আল্লাহ। কেবলা জান হুজুরের পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুল, শাশুড়িকুল, মিল মহব্বতের লোক, ভালোবাসার লোক, মারহুমা মাগফুরা হযরত বড় পীর আম্মাজান রহমাতুল্লাহ আলাইহার হুজুরে, মারহুমা মাগফুরা হযরত পীর আম্মাজান রহমাতুল্লাহ আলাইহার হুজুরে, শ্রদ্ধা বড় আব্বাজান, শ্রদ্ধা মেজ আব্বাজান, বড় দুলাভাইজান সহ দরবার শরীফে তামাম দুনিয়ায় যত জাকের ভাই, যত জাকের বোন, যত ওলামা ইকরাম, যারা যেখানে সত্য তরিকার খেদমত প্রচার আমল করে করে মাটির চাদর মুড়ি দিয়ে ঘুমায়, তাদের কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও।
তরিকার বাদশাহ ইমাম রব্বানি কাইমুজ্জামানি মুজাদ্দিদ আল ফিসানি রহমতুল্লাহ আলাইহি তেনার হুজুরে তেনার বিবি সাহেবা রহমতুল্লাহ আলাইহা, চার সাহেব জাদা খাজাইনে রহমত নিসবতে যত আউলিয়া একরাম, খাজা নকশবন্দ রহমতুল্লাহ আলাইহি, খাজা চিশত রহমতুল্লাহ আলাইহি, গৌসে পাক রহমতুল্লাহ আলাইহি, মাদার রহমতুল্লাহ আলাইহি, কলন্দর রহমতুল্লাহ আলাইহি, জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, ফজাইল রহমতুল্লাহ আলাইহি, খাজা মোহাম্মদ বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, আশিক রসুল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুলতানুল আরিফিন হযরত শাহ বাইজিদ বুস্তামি কুদ্দিসা সিররুল আজিজ, তাহাদের নিসবতে যত ওলি আল্লাহ নুজাবা নুকাবা খের আবদাল যে যেখানে ইন্তেকাল ফরমাইছেন সকলের আরওয়াহ পাকের হুজুরে নজর পৌঁছান আল্লাহ। হযরত মাওলানা রসুলনামা সুফি ফতেহ আলী রহমতুল্লাহ আলাইহি, শাহ সুফি ওয়াজিদ আলী রহমতুল্লাহ আলাইহি, তেনাদের বিবি সাহেবা, তেনাদের আওলাদ দুররে মাকনুন মারহুমা মাগফুরা হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহা, তেনার কলিজার টুকরা সৈয়দ এহসান আহমদ রহমতুল্লাহ আলাইহির হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। আরিফ কামেল মুর্শিদে মুকাম্মেল খাজিনে রহমত খাজানায়েতপুরি কুদ্দিসা সিররুল আজিজ সাহেবের হুজুরে, দাদি পীর আম্মা জানদের হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। তরিকার যত পীর ওলি আল্লাহ নুজাবা নুকাবা খের আবদাল দয়াল নবী রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত উম্মত যে যেখানে ইন্তেকাল ফরমাইছেন তাহাদের আরওয়াহ পাকের হুজুরে নজর পৌঁছান আল্লাহ। এই হাজরান মজলিসে আমরা যত মিসকিন যত গুনাহগার আপনার শাহী দরবারে ভিক্ষার দুখানা হাত বাড়িয়ে আমিন আমিন করতেছি আল্লাহ। এই মুহূর্তে কবর থেকে আমাদের মা বাবা আপনজনেরা যারা কবর জগতে তাদের রূহগুলি আমাদের দিকে তাকায়া তাকায়া কান্দে। আমার সন্তানেরা, আমার আপনজনেরা, আজকে রাজীব শান মিশন জলসায় তোমরা আমাদের কথা ভুলে যাইও না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ আজকের এই আজিমুশান মিশন মাহফিলের বরকতে আল্লাহ তোমার রহমতের নজরে আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, মামা মামি, খালু খালা, স্ত্রী পুত্র, শ্বশুর শাশুড়ি, আপনজন প্রিয়জন যে যেখানে কবরে কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে এই শরীয়তপুর জেলা থেকে আমার কিবলা জানের অত্যন্ত অনেক স্নেহধন্য মুরিদ সন্তান যারা সত্য তরিকার খেদমত প্রচার আমল করে যারা কবর জগতে চলে গেছে, আল্লাহ তাদের কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ তেনাদের উসিলায় তোমার ফজল করম রহমে তোমার হাবিব মদিনাওয়ালার বরকতে আমাদেরকে মাকসাদে মঞ্জিলে পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ তুমি পাক, তুমি গাফুর রহিম, আমরা চিরনাদান চিরগুনাহগার মহাপাপী। আল্লাহ জিন্দেগি ভর কত কোটি কোটি গুনাহ করেছি, আল্লাহ গুনার তো কোনো প্রতিশোধ কোনো দিন নাও নাই, আমাদেরকে দেশান্তরী করে দাও নাই, দুশ্মনের হাতে উঠায় দাও নাই, গজব দিয়া হালাক করে দাও নাই। আজ গুনার পাহাড় নিয়ে তোমার দুয়ারে হাত বাড়িয়েছি পরওয়ারদিগার, দয়া করে সকলের সিনা থেকে গুনার দাগ উঠায় দাও আল্লাহ। আয় আল্লাহ আমাদের সকলের জন্য রহমতের দরজা খুলে দাও, বিপদ আপদ পেরেশানি দুঃখ দৈন্য দূর করে দাও। আয় আল্লাহ মুসলমানদের জয় দাও, মুসলমানদের ফতেহ দাও, তামাম পৃথিবীতে সত্য ইসলাম প্রচার প্রসার করে দাও, সত্য ইসলামের দাওয়াত ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য বাবার নির্দেশিত স্থলাভিষিক্ত পরম শ্রদ্ধেয় খাজা আলহাজ হযরত মিয়া ভাইজান মুজাদ্দিদের হায়াত দারাজ কর আল্লাহ। খাজা আলহাজ হযরত মেজু ভাইজান মুজাদ্দিদি, খাজা বড় চাচাজান মুজাদ্দিদি, খাজা হযরত চাচা মিয়া সহ বাবার আপনজন সকলের হায়াত দারাজ কর আল্লাহ। আমাদের আপনজন প্রিয়জন অনেকের প্রিয় সন্তান বিদেশের জমিনে, আয় আল্লাহ প্রবাস জীবনে আল্লাহ সবাইকে তোমার রহমতের চাদরে হেফাজতে রাখো আল্লাহ। অনেকে যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করেছেন, নিয়ত করেছেন, দোয়া চাই আয় আল্লাহ সকলকে সহি সালামতে আয় আল্লাহ তাদের গন্তব্যে পৌঁছায় দিও আল্লাহ। আয় আল্লাহ আমাদের মধ্যে অনেক জাকির ভাইরা অসুস্থতার কারণে আসতে পারে নাই, অনেকে অসুস্থতা নিয়ে হাজির হয়ে গেছে, অনেকের আপনজন অসুস্থ, আমার জহির সারেং ভাইয়ের আম্মা অসুস্থ, দোয়া চেয়েছে। আয় আল্লাহ।
তুমি দয়া করে তোমার গায়েবী মদদ দিয়া আমার সকল ভাই বোনদেরকে তুমি দয়া করে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ, সত্য ইসলাম আয় আল্লাহ প্রচারে এই মাহফিলের আয়োজনে যারা একনিষ্ঠভাবে দিন রাত অক্লান্ত পরিশ্রম করতেছেন পরওয়ারদিগার, আয় আল্লাহ আপনি দয়া করে তাদের দুনিয়া আখিরাতকে সাজায় দেন আল্লাহ। দূর দূরান্ত থেকে আয় আল্লাহ যারা হাজির হইতেছে সকলের হাজিরা খেদমত কবুল করেন আল্লাহ। আজকের মাহফিলকে আয় আল্লাহ আপনার দরবারে রহমতের জলসা হিসাবে শরীয়তপুরবাসীর জন্য রহমতের সামিয়ানা হিসেবে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, বিশ্ব শরীফে দলমত নির্বিশেষে বিশ্ব জাকের মঞ্জিল আমার কেবলাজানের কদম মোবারকে সকলকে হাজির হওয়ার তৌফিক দান করেন আল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. آمين ثم آمين بحق لا إله إلا الله محمد رسول الله.